আমার তরকারিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করে রাখবেন। যদি চ্যানেল থেকে হয়ে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। প্লিজ প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবার ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। চাইলে আপনারা এইভাবে রান্না করতে পারেন, খুব ভালো লাগে, তরকারিটা খুবই মজা হয়। প্রতিদিনের মতো সকালে নাস্তা করে এই তো এসে পড়েছি রান্নার জন্য। মাছ ভিজিয়ে নিলাম, ইলিশ মাছ। খালা শাশুড়ি এসেছে এবং তার মেয়ে, তাদের জন্য খেতে চেয়েছে ইলিশ মাছ। ঘরে ছিল, শুক্রবারের দিন তো মাছের প্রচুর দাম, ঘরের মাছই নামিয়ে দিলাম। তো আজকে এই তো Sumi রান্না কিচেনে সবাইকে স্বাগতম। এই তো সকাল সকালে নাস্তা খেয়ে এই তো এসে পড়েছি রান্নার জন্য। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া আর ইলিশ মাছ। তো ইলিশ মাছটা নিয়েছি একটা, এটা দিয়ে আজকে আমি মিষ্টি কুমড়া ইলিশ মাছ রান্না করব। পেঁয়াজ দিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটু হালকা আধা চামচের মতো আদা রসুন, লবণ নিয়েছি, হলুদ মরিচের ফাঁকি, ধনের ফাঁকি। এখন আমি ভালো করে একটু হালকা গরম পানি দিয়ে এটাকে আমি ভালো করে গুলিয়ে নেব, ভিজিয়ে রাখবো। পেস্টটা লাল হয়ে গেছে, তাই আমি একটু পানি দিয়ে দিয়েছি, সাথে মশলাগুলো সব অ্যাড করে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো কষিয়ে নেব। মাছটা কষানোর জন্য আমি একটু গরম পানি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ায় কম মশলা লাগে, তাই আমি কম মশলা দিলাম। মাছটা কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে, আমি উঠিয়ে নেব।
এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়াগুলো সব দিয়ে ঢেকে রাখবো যেন মিষ্টি কুমড়ার পানি উঠলে। মিষ্টি কুমড়াটা ভালো করে নেড়ে নিলাম। এখন আমার তরকারিটা অর্ধেক হয়ে গেছে, পানি বের হয়েছে অনেক। মাছটা দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে। মাছটি দিয়ে আমি একটু সাথে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। আমি তরকারি রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম লবণ, হলুদ মরিচ, ধনে পাখি এবং আদা রসুন পরিমাণ মতো 1 চামচ দিয়েছি। সাথে একটু গরম পানি দিয়ে দেব। এখানে নিয়েছি আমি ছোট পোয়া, দেশি পোয়াগুলো। আমি সব দেশি পোয়া কষিয়ে নেব।
মাছগুলো সব একে একে করে উঠিয়ে নেব। আমি সবসময় পোড়া মাছ রান্না করলে পোড়া পোড়া রান্না করব বেগুন আলু দিয়ে, তাই এভাবে সব মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আমি অল্প আলু কেটেছি গুঁড়া মাছ রান্নার জন্য। আলু বেগুন দিয়ে দেব, 5টা সিম সাথে দিয়েছি। টুকিটাকি সব পদের মিলে একসাথে রান্না করলে খুবই ভালো লাগে। ভালো করে ধুয়ে নিয়েছি কলের থেকে। আমি হালকা পরিমাণ গরম পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। টমেটো দিয়ে দিয়েছি সিম আলু তরকারিতে। আর একটু সিদ্ধ করে নেব টমেটোটা। এখন আমার তরকারিটা একটু পানি দিয়ে দিয়েছি, বলক পানি দিয়েছি তো, সাথে আমি মাছগুলো বিছিয়ে দিয়ে দিলাম। পোয়া মাছের পোড়া পোড়া হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু ঝোলটা একবারে টানা পোড়া পোড়া করে নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন। আপনাদের মাঝে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ আমার পাশে থাকবেন। সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। যারা আমাকে সবসময় আমার ভিডিওগুলো দেখে তাদেরকে অনেকটাই ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিও নতুন দেখে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।